তো চলো চলে এসেছি আমরা ওয়াটার পার্কের ভেতরে ঢুকছি, ঠিক আছে, যেখানে জলের করা রয়েছে। তো চলো তোমাদের দেখাই ওয়াটার পার্কের ভেতরের সিনগুলো, কারণ বাইরে জিনিসটা আলাদা, ওটা 50 টাকা করে টিকিট, আর একটা ভেতরের জিনিস পার্ট 2 দেখতে পাচ্ছ। তো চলো দেখো সমুদ্রের ঢেউয়ের মতন এখানে রয়েছে। তো আমি তো দেখা মাত্রই সেরকম করে চমকে গেলাম যে আমি যেহেতু আমার ফার্স্ট টাইম, তো আমার খুবই ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ এখানে যে সমুদ্রের ঢেউগুলো কত ভালোই বড় বড় আসছিল, একেবারে খারাপ নয়। তো তোমরা যদি যেতে চাও খুব কম বাজেটের মধ্যে ভালো একটা ঘোরার জায়গা, ঠিক আছে। তো এখানে যেতে গিয়ে যাওয়া আসা দিয়ে আমাদের খাওয়া দিয়ে ওর ভেতরে রেস্টুরেন্ট, খাওয়ার রেস্টুরেন্ট আছে, তো সেখানে তোমরা খেতে পারো, খুব বেশি দাম নয়, আমাদের লোকালি যেরকম পাওয়া যায় সেরকম রেটে, ঠিক আছে। তো এখানে টোটালি আমার খরচা হয়েছিল 300 টাকা মতন, ঠিক আছে, যাওয়া আসা দিয়ে টোটালি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে বাঁ সাইডে একটা জলের রয়েছে, তো এখান থেকে রয়েছে, সামনেও আরেকটা রয়েছে। তো এখানে তিনটে স্নান করার ওয়াটারের ডিজাইন দেখলাম, একটা স্লিপ খাওয়া যাওয়ার একটা ছিল, একটা সমুদ্রের ঢেউ ছিল, আর একটা তোমার মানে শাওয়ার টাইপের একটু করা ছিল। সেখানে সবাই খুব আনন্দ করছিল। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে টিকিট নেয় 50 টাকা করে জামা কাপড় রাখার জন্য বা চেঞ্জ করার জন্য, ঠিক আছে। তো চলো আমরা লেট করবো না, আমরা নেমে পড়ি আমাদের ময়দানে। তো এখানে দেখছো বাচ্চাদের একটা খেলার জায়গা রয়েছে, খুবই সুন্দর জায়গা। তো এখানে বাচ্চারা খেলাধুলো করার জন্য করতে পারে, ঠিক আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ আমরা এটা দিয়েই স্টার্ট করব। তো চলো দেখো আমরা এখানে ময়দানে নেমে গেছি, ঠিক আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে না, এই দেখো আমি উপরে হাত দেখালাম, ঠিক আছে। তো ওইখানে আমরা চলে এসেছি এবার স্লিপ খাওয়ার জন্য। তো চলো তোমাদের ভালো করে একটু সামনে থেকে দেখাবো আমাদের স্লিপ খাওয়ার সিনটা। তো এই দেখো এইখানটায় ওইগুলো অতটা ভালো লাগছিল না, নামা যাচ্ছিলো না, ওরা আটকে আটকে যাচ্ছিলো। তো এইখানটায় দেখো খুবই ভাই এত আনন্দ করলাম কি বলবো তোমার ধারণার বাইরে। তোমরা যদি আসো প্রথমবার খুবই আনন্দ করতে পারবে। এই জায়গাটা হচ্ছে বনগাঁতে। তো বনগাঁ স্টেশনে নেমে যে কোনো জায়গা, যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে আমরা ওয়াটার পার্কে যাব। তো এখান থেকে তোমাকে 20-25 টাকার টিকিট, 20-25 টাকা করে নেয় ভাড়া, ঠিক আছে, 25 টাকা করে আমাদের নিয়েছিল। তো সেখানে পৌঁছে দিল, আমাদের 25 টাকার টিকিট নিল। তো তোমরা চাইলে যেতে পারো, খুবই কম বাজেটের মধ্যে একটু ঘোরার খুবই সুন্দর জায়গা। একদিনের ভেতর ঘুরে টুরে প্ল্যানিং করে কিন্তু সকালবেলা বেরোতে হবে, তবে গিয়ে ফুল মাস্তিটা করতে পারবে, আনন্দটা উপভোগ করতে পারবে, সারাদিন ঘুরতে পারবে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা রয়েছে। তো আর যদি এক্সট্রাও অনেক জায়গা আছে, ভুতুরের করা আছে, সেখানে যেতে গেলে তোমাকে এক্সট্রা টিকিট ক্যারি করতে হবে 30 টাকা করে, ঠিক আছে। তোমরা চাইলে এবার সেগুলো দেখতে পারো, না দেখলেও কোনো অসুবিধা নেই।
তো দেখতে পাচ্ছ এইখানেও আমরা খুব খুব আনন্দ করেছি। এই যে তোমাদের শাওয়ারের মতন যে জায়গাটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ কত লোক রয়েছে, যা খুবই আনন্দ হচ্ছে। ছোটো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ কি মজা করছে, তাই বলো। তো তোমরা না গেলে সে বুঝতে পারবে না, তোমরা গেলে পরে বুঝতে পারবে কতটা আনন্দ হয়। তো আমিও বলবো তোমরা যাও, আমরাও গেছি, ঠিক আছে, না হলে মজা বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ এটা আরেকটা যেখানে সমুদ্রের ঢেউয়ের মতন রয়েছে। তো সমুদ্রের ঢেউয়ের মতন এই জায়গাটাও খুবই ভালো লাগলো আমার। তো আমি চাইবো তোমরাও যাও। তো দেখতে পাচ্ছ আমাদের সামনের সব টিমমেটরা নেমে গেছে যারা এসেছিল আমাদের সাথে। তো চলো আমরা আস্তে আস্তে পুরোটাকে এনজয় করি। দেখতে পাচ্ছ জলের ভেতর দাঁড়িয়ে ভিডিওটা করছি আমি। তো সমুদ্রের ঢেউগুলো দেখো, সবে স্টার্ট করেছে, যেগুলো ঢেউগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো শেষ সময় দেখো বাড়ি যাওয়ার সময় আমাদের শেষ পুরো সমুদ্র ঠান্ডা হয়ে গেছে। তো তোমরা চাইলে তোমরা ফুল আনন্দ করার জন্য ঘুরে আসতে পারো।